সবুজ ত্রিপুরার জন্য সাশ্রয়ী ও মজবুত জীবনধারা, এই মূল ভাবনাকে সামনে রেখে রাজধানীর প্রজ্ঞাভবনে অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক বিজ্ঞান প্রদর্শনী। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনীর উদ্বোধন করেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা। রাজ্যের আট জেলা থেকে মোট 40টি মডেল নিয়ে ছাত্রছাত্রীরা আসেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কে শশীকুমার, বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের অধিকর্তা মহেন্দ্র সিং, শিক্ষা অধিকর্তা এনসি শর্মা প্রমুখ। অনিমেষ দেববর্মা বলেন, প্রথমবারের মতো আয়োজিত এই বিজ্ঞান প্রদর্শনীর বিভিন্ন মডেল থেকে আগামী দিনের রাজ্যের উন্নয়নের কাজে ব্যবহার করা যাবে।
এনভায়রনমেন্টের উপর আমরা প্রথমবার করছি। বায়োডাইভার্সিটি এবং পরিবেশকে রক্ষা করার জন্য এখানে ছাত্রছাত্রীরা যে মডেলটা তৈরি করেছে, এটা থেকে কয়েকটি মডেল নিয়ে আমার মনে হয় এটাকে মার্কেটিং করা যাবে, ইন্ডাস্ট্রিজগুলোকে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু ত্রিপুরার পরিবেশকে আমরা ভালোভাবে রক্ষা করতে পারবো। আমরা সবাই কিন্তু খুব আনন্দিত যে এই ধরনের মডেল আমাদের রাজ্যে যদি ছেলেমেয়েরা করে, there will be time that industries এসে কিন্তু এই মডেলগুলোকে কিনবে এবং মার্কেটিং করবে।